তো রাধা রাধা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের হলো কৌশিকী অমাবস্যার দিন, আজকে সোমবার। আজকের ভিডিওটা অনেক দিনের পর আপলোড হচ্ছে, তো কিছু করার ছিল না, আমার খুব ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের হলো আমরা সকালবেলা, মানে আমার সোমবার যদিও ছুটি থাকে, তো টুম্পাকে চুমকিকে বলাই ছিল আমরা একদিন বাবুঘাটে যাব গঙ্গা জল আনতে। আমাদের বাঙালিদের তো সবাই জানো গঙ্গা জল ছাড়া কোনো পুজো হয় না। আর আমার গঙ্গা জল অনেকটাই মানে শেষ পর্যায়ে, এক ঘটি ছিল ঘরে রেখে এসেছি, আর দুই জের জল নিতে এসেছি। এখানে দেখো টুম্পা দাঁড়িয়ে আছে, টুম্পা এসে চুমকি সেখানে দাঁড়িয়ে আছে, চুমকি চুমকির ছেলে, আর কাকি তো জলে নেমেই গেছে। এসে এত জোয়ার দেখেছি আর এত জল দেখে তো আমার মন একদম খুশ। আগে নেমে আমি ঠাকুরের জলটা তুলে নিয়েছি ভালো করে পরিষ্কার জায়গা থেকে, কেননা এই জায়গাটা গঙ্গা আরতি হয় যে ঘাটটায় সেই ঘাটটা সেই ঘাটটা না খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর অন্য ঘাটে একটু নোংরা হলেও থাকে। আর এখন জোয়ারের সময় কোনো নোংরা থাকলেও পুরো একদম পরিষ্কার ধুয়ে নিয়ে চলে গেছে, একদম নোংরা নেই, একদম পরিষ্কার ঘাটে আমরা পরিষ্কারভাবে জল নিতে এসেছি। দূরে দেখতে পাচ্ছ লোকরা স্নান করছে, আমরা কিন্তু অত দূরে যাইনি, কাছ থেকে কেন জল নিচ্ছি, কেন এই আশেপাশে আর কেউ নেই, দূর থেকে স্নান করছিল। আমরাও স্নান করব, কিন্তু এখানে দেখতে পেলাম একটু জামা কাপড় ছাড়ার প্রবলেম হচ্ছে, একটু দেখে টেকে নিয়ে তারপর স্নান করবো। কাকির এই জল তোলা হয়ে গেছে, সবাই জল তুলছে এক এক করে, আমি ওখানে জল তুলছি। আর এখানে অনেকেই স্নান করছে আশেপাশে যারা আছে। আর ওইদিকে দেখো আকাশটা এত সুন্দর আজকে, কি বলবো, গঙ্গার ধারে এসে। আর এখানে জোয়ারের দেখো জলের স্রোতটা কেমন আসছে, মানে জোয়ারটা খুব মানে সবে এসছে আর কি, এত সুন্দর জোয়ার পেয়েছি। তো তারপরে জলের আওয়াজটা কি দারুণ লাগছে, মনে হচ্ছে এক্ষুনি নেমে এক্ষুনি স্নান করে নিই, এত ভালো লাগছে। আর এতটাই গরম পড়েছিল আজকের, এতটা রোদ ছিল, তো ওর জন্য আমি ভাবলাম যে আজকের মানে স্নান করেই যাব।
এখন তুমি কি বক্তব্য রাখতে চাও?
তুই ভরেছিস ভরেছিস?
হ্যাঁ জল ভরেছি, জল নেওয়া হয়ে গেছে, জল নিতে এসেছিলাম, জোয়ার জোয়ার করে জোয়ারও আছে, ভেবেছিলাম
তুই ওনাটা চাপা দে।
আমাকে আর বকতে হবে না।
হ্যাঁ টুম্পাকে বলেছিলাম জোয়ার যদি না থাকে সন্ধ্যা অবধি বসতেই রাখবো, জোয়ার আসবে জল তুলবো তবে ঘরে যাবো,
এই মাথায় ওটা চাপা দিয়ে দে রে।
কেননা ও লেট করেছে আসতে।
এই রে, তুই কিছু বলতে চাস? এই রে, তুই কিছু বলতে চাস? টাকা।
জোয়ার আসছে,
এখানে পাশেই গঙ্গা দেবীর মূর্তি আছে, আমরা একটু প্রণাম করে নিলাম গঙ্গা দেবীর মূর্তিকে, সবাই প্রণাম করছে।
তো চলো এই বাবুঘাট দিয়ে, বাবুঘাটের এই দিক দিয়ে ওই দিকে যাচ্ছি এখন চান করার জন্য। এখানে চান করার জামা কাপড় ছাড়ার জায়গা নেই, তো সবাই মিলে এখন ওই বাবুঘাটে যাচ্ছি, চান করে ড্রেস চেঞ্জ করে আবার এখানে আসবো।
লেবুর জল খেয়ে যাবো।
চুমকিকে ভালো করে ছবিতে দেখা।
সেই লোকটা না খালি চুমকির ব্যাগে হাত দিচ্ছে, জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, একটা লোক পিছনে দাঁড়িয়ে ছিল না,
কোন লোকটা রে?
এই পিছনে দাঁড়িয়ে ছিল একজন চশমা পরে না।
এখানে দেখো আমি স্নান করতে নেমেছি ঠিকই কথা, কিন্তু চুমকির ছেলেকে দিয়েছি আমার কাছে। টুম্পার আমি স্নান করতে নেমেছি, কিন্তু ও যা ছটফটে ছেলে, আমার তো ভয়ই লাগছে। কিন্তু বেশিটা নামিনি, আমরা একটু দুটো তিনটে সিঁড়ি নেমেই বসেই স্নান করেছি। আর আমার যে আশেপাশের দৃশ্যটা লাগছিল, মানে গঙ্গার পাড়ে আর আকাশটা এত সুন্দর লাগছিল। আর ওইদিকে আমি বললাম আমি আর টুম্পা স্নান করে উঠি, তারপরে মানু আর চুমকি নামবে, কেননা আমাদের ব্যাগগুলো ওর কাছে ধরা ছিল। তো আমরা স্নান ফান করে নিয়েছি, নিয়ে তারপরে তো বাড়ি চলে এসেছি। এসে গোপুসোনাদের দেখো খেতে দিয়েছি। এটা হলো সন্ধেবেলা চলে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর যদিও কৌশিকী অমাবস্যা, তারা আমাকে একটুখানি লাড্ডু খেয়ে এই সন্দেশ এনে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো চলে এসেছি কাকার বাড়িতে। কাকার বাড়ি খুব সুন্দর মা ভবতারিণীর পুজো হবে, অমাবস্যা আছে, তো ওর জন্য আমি কাকাদের বাড়ি চলে এসেছি। চলে যাবো আমি ওপরে পুরো ছাদে, ছাদেই মন্দির আছে, মায়ের মন্দির। এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে, আমি কিন্তু ঘন্টার আওয়াজ পেয়েই এসেছি। আর এখানে টুম্পার ছেলে কাসর বাজাচ্ছে, তো ওকে বলছি এদিকে দেখ, তো বলতে দেখছে। আর এখানে মা ভবতারিণীর পুজো শুরু হয়ে গেছে, চলো আগে মায়ের দর্শন করাই তোমাদেরকে। এই দেখো আমাদের মা ভবতারিণীর রূপ। তো মা ভবতারিণীর রূপটা খুব সুন্দর, খুব ভালো, মানে মুগ্ধ হয়ে যায় দেখলে। তো জয় মা ভবতারিণী। তো চলো এখানে আমি পুজো দেখি, আমি পুজো দেখতে এসেছি। আর এখানে দেখো সবাই পুজোতে বসে পড়েছে, কাকি, কাকা, তারপর রাহুল মানে কাকির ছেলে যে, তো সবাই পুজোতে বসে পড়েছে। পুষ্পাঞ্জলি হবে এখন। আর এখানে মানে গঙ্গা জল হাতে দিচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। সবাই যারা যারা উপোস করেছিল তারা পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছে। আর আমি এখানে বসে আছি। এদিকে টুম্পা আর টুম্পার বর ওখানে, টুম্পার বর মুখই দেখাচ্ছে না, বলছে না আমি লজ্জা পাচ্ছি, আমি মুখ দেখাবো না। তো মুখ দেখাচ্ছে না, টুম্পা বলছে একটু ঘোরো না, বলছে না। তো চলো এখানে এরা পুষ্পাঞ্জলি দিক, আমিও পুজোটা দেখ, তোমরাও পুজোটা দেখতে থাকো। আরতি থেকে হোম থেকে সমস্ত তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। আর এইদিকে ও ও মুখ দেখাতেই ব্যস্ত, আর এইদিকে আমরা তিনজন বসে আছি। আমরা বলি একটু আমাদেরও দেখাই বলে ওইদিকে মানে মাঝখানে হলো কাকির বৌমা বসে আছে, নীলি নীলি বলে আমার চোখ মুখ ঢুকে গেছে। আমি বলছি সেরম চোখ মুখ ঢোকে নি। তো এখানে তারপরে পুজো স্টার্ট হয়ে গেছে, আমরা পুজো দেখতে থাকছি। তো তোমরাও পুজোটা দেখতে থাকো। এখানে হোমের জোগাড় হচ্ছে, পুজো হচ্ছে, এখানে হোম হবে এখানে, তার জন্য বামুন ঠাকুরকে একটু মানে হাতাহাতি হোমে হোমের জোগাড়টা করে দিচ্ছে। আর হোম মানেই তো হোম আরতি হলেই মানে পুজো শেষ, তো তো অবশেষে হাফ পুজো হয়েই গেছে এখানে। তারপরে আমরা বসে মানে হোমে বসে পড়েছি, হোম হচ্ছে, তো আমরা হোম দেখছি, মায়ের আরতি দেখবো, হোম দেখলা দেখি। হোমটা দেখো আগুনটা কত উঁচুতে উঠেছে, মায়ের সামনে এই হোমের আগুন একদম মানে কি বলবো। আর ওখানে আমার মেয়েও এসছে একটু দেখতে। আর এখানে রাহুল মানে হোমের শেষে সেই হোমের নারকেল বা কলা দেয়, তো সেটা দিচ্ছে। তো সেই ভিডিওটা আমি করে নিয়েছি। তা হোমের এখানটায় এত মানে ইয়ে হচ্ছে, কথাগুলো কিছু শোনা যাচ্ছে না, যার জন্য আমি ভয়েস কি ভয়েস দিচ্ছি। আর এখানে শুধু ঘন্টার আওয়াজ আর এ দেখা মানে শোনা যাচ্ছে। তো এখানে এই হোম প্রায় শেষ। আর তারপরে এই যে হোমের আগুন যেটা দুধ দিয়ে নেমায় সেটা নেমানো হয়ে গেল। এবার আরতি হবে, এবার সবাই আরতি আরতি দর্শন করো। তো চলো। এখানে দেখো কাকি দেখো গোপালদের জন্য রাইস মানে সুজি, লুচি, পাঁচ রকম ভাজা, ফল, পনিরের তরকারি, আলুর দম, খিচুড়ি সমস্ত আমার গোপাল সোনাদের জন্য পাঠিয়ে দিয়েছে। কেননা আগের বছর কৌশিকী অমাবস্যায় গোপাল সোনাদের নিয়ে গেছিলো নিমন্ত্রণ করে কাকিদের বাড়িতে, তো এবছর নিয়ে যায়নি, তার জন্য গোপালের জন্য সমস্ত খাবার পাঠিয়ে দিয়েছে। এখানে গোপালদের আমি ভোগ দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু লুচি করে নেবো, একটুখানি সুজি করে নেবো, আর একটুখানি করব ঘুগনি। কেননা আমি ভেবেছিলাম করবো ওটা গোপালদের দেওয়ার জন্য, তো ওইটা আমি শুরু করে দিয়েছি।
গোপাল সোনাদের খাবার তো চলে এসছে, কাকি পাঠিয়ে দিয়েছে, ওরা ওই ওইটা ওদেরই খেতে দিয়ে দিয়েছি। কিন্তু এখন আমি রান্না করছি রাতে যা যেটা আমরা খাবো, আর একটু তারা আমাকে দেবো বলে ভেবেছিলাম, তো সেটার জন্য আমি একটু রান্নার জোগাড় করছি। দেখো সমস্ত আমাদের রান্না পুজোরও জোগাড় শুরু হয়ে গেছে। মানে জোগাড় বলতে কি, রান্না পুজোর মোছামুছি, মাজামুচি, সমস্ত ঘর যেটা করতে হয়। এই যে বাসনের র্যাক নামিয়ে বাসনের র্যাকটা মানে বাসনপত্র মাজা হয়ে গেছে সমস্তটা, এখানটা পরিষ্কারটা হয়ে গেছে মোটামুটি। জাল আলমারি, ওইখানে শোকেসটা, এগুলো পরিষ্কার হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে ঘর।
আর এখানে হচ্ছে তারা মায়ের জন্য আমি যেটা খাবারটা করেছিলাম, লুচি, ঘুগনি, ফল, মিষ্টি দিয়ে আর সুজি দিয়ে, এই যে সুজি আমাদেরও কাটছে, সুজি দিয়ে তারা মাকে খেতে দিয়ে দেবো। আমি জানি না, আমি না সমস্ত পুজোর জোগাড় করি, কিন্তু পুজোটা ভগবান আমার বরের হাতেই নেয়। কারণ আমি ওকে বলেছিলাম তুমি মায়ের আরতিটা করে যাও আজকে কৌশিকী অমাবস্যা, তো ও বলেছিল আমি কাজে চলে যাচ্ছি, আমার দেরি হয়ে যাবে, তোমার খেতে দিতে দেরি আছে, তো তুমি দিয়ে দাও। কিন্তু না, ওর কাজ হলো না, ও এসেই আরতিটা করলো। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।